সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।
ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে সংরক্ষিত নারী আসনের এমপি ব্যারিস্টার ফারজানাকে সংবর্ধনা। ময়মনসিংহ থেকে দিলীপ কুমার দাসের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসন ৩২১ ময়মনসিংহের নবনির্বাচিত সংসদ সদস্য ব্যারিস্টার ফারজানা ছাত্তার তমাকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। গত বৃহস্পতিবার ২৫ এপ্রিল বিকেল ৪টায় বিশাল শোভাযাত্রায় শত শত মোটরসাইকেল শোডাউনের মধ্য দিয়ে দলীয় নেতাকর্মীরা তাকে বরণ করে। পরে মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে হাটবাজারস্থ এলাকায় নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এরপর বিকেল ৫টায় ঈশ্বরগঞ্জ পৌর শহরের হাটবাজারস্থ উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তারের সভাপতিত্বে সংবর্ধনা ও সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় স্থায়ী কমিটির সদস্য ও সংরক্ষিত মহিলা আসনের নবনির্বাচিত সংসদ সদস্য ব্যারিস্টার ফারজানা ছাত্তার তমা। ঈশ্বরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাফায়েত হোসেন ভূঁইয়ার সঞ্চালনায় অনুষ্ঠিত ওই সংবর্ধনা ও সুধী সমাবেশে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি রফিকুল ইসলাম বুলবুল, সাধারণ সম্পাদক সাফির উদ্দিন সহ উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, পৌর আওয়ামী লীগ ও বিভিন্ন ইউনিয়ন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সংক্ষিপ্ত বক্তব্যে ফারজানা সাত্তার ঈশ্বরগঞ্জকে স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়ে জানান, শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামোগত উন্নয়ন, যুব সমাজকে কর্মমুখী ও ফ্রিল্যান্সার হিসেবে গড়ে তুলবেন। নারী উন্নয়নেও বিশেষভাবে কাজ করবেন তিনি। মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, নিউজ ডেস্ক।
বাবা যে অসমাপ্ত কাজগুলো আছে সেই অসমাপ্ত কাজগুলো ইনশাল্লাহ করব। এবং আমার এই ঈশ্বরগঞ্জ উপজেলা অন্যান্য উপজেলা থেকে অনেক পিছিয়ে আছে উন্নয়নের দিকে। ইনশাল্লাহ আমি ঈশ্বরগঞ্জ উপজেলাকে একটা স্মার্ট উপজেলায় পরিণত করবো ইনশাল্লাহ।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।